ঠিক কিনা না? বিতিরের নামাজ শেষ রাকাতে হাত উঠাইয়া দোয়ার বিধান কি দয়া করে জানাবেন। বিতির বিতির নামাজ কয় রেখা? তিন রেখাত না দুই রেখা? খারা পড়ে এক রেখাত, কয় রেখাত? এক রেখাত। ইমাম মালিক সাহেব ওখানে এক রেখাত কোনো নামাজও হইল নি। বিতির নামাজ কয় রেখাত হোকা? তিন রেখাত। আর শেষ রেখাতো আমরা যে হাত উঠাই, এটা তো ওয়াজিব নাই নিটা, হাত উঠাই বাদে একটা সুরা মিলাই, মাত্তা নাই নি আপনার মিলাই, একটা সুরা মিলাইয়া তারপরে হাত উঠাইয়া আল্লাহ মাইনা নাস্তা আইনুকা পড়তাম না এগুলা, এগুলা পড়া ওয়াজিব, ফড়ন যান। তো যাই হোক, আমরা এই বিথির নামাজ অনেক সময় দেখা যায় যে কেউ কেউ ভুল করিলেন, হাত উঠাইন, অনেক আছে নিলে করি যান ভুল। যদি আপনি রুকুত যান কি তাইলে তো আপনি নামাজ পড়িল তা সোসাইটা দিন যান আছে না, সুরা মিলানি ওয়াজিব হোক মিলাইছে না, অনেক সময় এলা গটি যায় না নি, গটি যায়, ইলা হয়ে যায়। তাইলে এগুলা খেয়াল করি যখন যান। এটার আবার একটা মাঝখানে আর একটা মাসলা আনছেন, আর একটা আছে একটা ছোটোখাটো একটা গুরু, তো এটা খাম না, এটা যখন এখন তো এই যে মাসলাটা বিতির নামাজের, এটার আবার আনছেন কিতাব, যদি কেউ মানুষ মারা যায় তাইলে তার ফাঁস অক্তর খালি আপনি কাফারা দিতা না, বিতির নামাজেও আরও এক দুইটা কাফারা দিতা। আর কেউ যদি কাজা করেন সইলে সাইড রেখাত পড়তা, কয় রেখাত পড়তা? সাইড রেখাত পড়তা। কারণ এটা যদি আপনার ওয়াজিব না থাকে তাইলে এমন সময় তো নফল হইতে পারে, তো নফল তো তিন রেখাতে নফল নাই, সাইড রেখাত পড়ে নিতে, সাইড রেখাত পড়ে নিতে। যাই হোক, নবীজি এই বিতির নামাজটা শেষ রাত্রে পড়তা। আমরা রমজান শরীফের মাসও রমজান শরীফের বিশেষত্ব হিসাবে আনছি যে রমজান শরীফের মাসও তারাবির সাথে লগে আপনি ফড়িলতা করেন উত্তম। হোকা তারাবির লগে পড়া কি উত্তম, ফড়িলিতা করেন এটা উত্তম আনছি। আর যদি আপনি একলা একলাও পড়েন অসুবিধা হোকা কোনো অসুবিধা নেই, পড়তে পারেন। এর লাগি রমজান মাসে দেখছেন না আমরা জমাতে পড়তাম পারি, তারাবির নামাজ দিন জমাতে না, একলা একলা পড়তাম আপনি। কিন্তু রমজান শরীফের বিশেষত্ব হিসাবে আপনি রমজান শরীফের মাসও জমাতে পড়তে, একমাত্র রমজান শরীফের মাস। কোন মাসে হোকা তো আপনি আপনি রমজান মাস দীক্ষা পড়ি লিতা নিজ না, এটা যে তাহাজ্জুদের নামাজ আনছ যে আপনি নমাজ পড়ে একলা একলা, এনে একজন দুইজন আপনার পিছনে এই একতেদা করিলছই ফড়ি লিতা পারবা, হোকা ফড়ি লিতা পারবা। সংখ্যা হইতে হইব ইমাম সাহেব আরো তিনজন, হোকা ইমাম সাহেব আরো তিনজন। এখন যদি বাড়ি যাই তার হইত না, বেশি হইলে মকরু হয়ে যাব, মকরুহে তাহরিমি। হোকা বেশি হইলে মকরুহে তাহরিমি, কম হইতা কি তো আর তাবো এলান করতে পারত না। ইমাম সাহেব কইবেন আমি এখন উঠবো তিনটা, আপনারও রেডি থাকুন। আপনার তো তারাবির নামাজ জমাতে পড়েন না নিজের মাথা নাই নি, কোন সময় পড়েন তাহাজ্জুদের নামাজ পড়েন জমাতে, সরি তাহাজ্জুদের নামাজ পড়েন জমাতে চালু করেছেন প্রায় মসজিদ হলো আছে, ঠিক না নি হোকা? তাহাজ্জুদের নামাজ জমাতে পড়া মকরুহে তাহরিমি, হোকা মকরুহে, আরো যদি হোকা মকরুহে তাহরিমি। আল্লাহ বুঝার তৌফিক দিতা হোকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি।